অনেক যুবক ভাই আমার কাছে প্রশ্ন করে যে পেনিসের নর্মাল সাইজ কত। তবে বিজ্ঞানের বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে যে পেনিসের সাইজ যদি দুই ইঞ্চির উপরে হয় তাহলে সেটাকে আমরা নর্মাল পেনিস বলবো। যদি দুই ইঞ্চির নিচে হয় তাহলে সেটাকে আমরা বলবো মাইক্রো পেনিস, অর্থাৎ ক্ষুদ্র পেনিস। এবার প্রশ্ন হচ্ছে কেন এক একজনের এক এক রকম? এটা আমাদের বিভিন্ন কারণে এরকম হতে পারে। তবে বিভিন্ন দেশের সাথে যদি আমরা কম্পারিজন করি, ভৌগোলিক কারণে, আবহাওয়ার কারণে এক একজনের পেনিসের সাইজ এক এক রকম। তবে মনে রাখতে হবে তিন ইঞ্চি থেকে ছয় বা পাঁচ ইঞ্চি এটা হচ্ছে নর্মাল মধ্যে পড়ে। আপনার যদি পেনিসের সাইজ সাড়ে তিন ইঞ্চি হয় বা থ্রি পয়েন্ট সেভেন ইঞ্চি হয় তাহলে সেটাকে আমরা বলবো নর্মাল। মনে রাখবেন পেনিসের সাইজের উপরে কখনো আপনার যৌন মিলনের যে সুখ বা তৃপ্ততা এটা নির্ভর করে না, এটা নির্ভর করে আপনার পারফরমেন্সের উপরে। আপনার তিন ইঞ্চি যদি পেনিসের সাইজ হয় সেটা দিয়েও মিলনে আপনি তৃপ্ততা অনুভব করতে পারবেন। এজন্য প্রয়োজন হয় কিছু কলাকৌশল, কিছু টেকনিক। যদি এই কলাকৌশল বা টেকনিকগুলো আপনার জানা থাকে তাহলে আপনার স্ত্রী কখনো আপনাকে অভিযোগ করবে না। এবার আমরা কথা বলবো যে মিলনের সময় নর্মাল কতক্ষণ। বিভিন্ন গবেষণাপত্রে প্রমাণিত হয়েছে যে মিলনের সময় আসলে বেসিক্যালি নির্ভর করে ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন। কোনো কোনো মহিলা তার দুই মিনিটে অর্গাজম হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যদি দুই মিনিটও আপনি আপনার স্ত্রীকে তৃপ্ততা দিতে পারেন। আবার কোনো কোনো মহিলার পনেরো মিনিটও অর্গাজম হয় না, সেক্ষেত্রে আপনার স্ত্রী আপনাকে বিভিন্ন রকমের অভিযোগ করতে পারে। তবে নিয়ম কানুন জানা থাকলে, কলাকুশল জানলে আপনি স্ত্রীর অর্গাজম দ্রুত করাইতে পারবেন। তাই সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।